একদিন রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছে তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। বের হওয়ার পর দেখে এক জায়গায় এক সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। নবী তার বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা চুপচাপ কোরআন তেলাওয়াত শোনো। একবার কল্পনায় আনেন একজন সাহাবী কোরআন পড়তেছে, তার পিছনে ওই মানুষটা দাঁড়িয়ে আছে যার উপর আল্লাহ কোরআন নাজিল করছে। সুবহানাল্লাহ। নবীজি কোরআন তেলাওয়াত শুনলেন, তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কোরআন তেলাওয়াত শুনলেন। উভয়ে কোরআন তেলাওয়াত শোনার পর চুপে চুপে আবার পিছনে চলে গেলেন। পরের দিন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, আল্লাহ নবী আবু মুসাকে ডাক দিয়ে বলে, আবু মুসা, গত রাতে তুমি কোরআন তেলাওয়াত করতেছিলে অমুক জায়গায় দাঁড়ায় দাঁড়ায়। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা। হুজুর, আমি যদি জানতাম আমার পিছনে আপনি দাঁড়িয়ে আছেন, আমি যদি জানতাম তাহলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। আপনি আমার তেলাওয়াত শুনছেন, আমি জানলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। তো মনে আসেনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছে হুজুর, যে নবীজি বলতেছে আব্দুল্লাহ তুমি কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন তো আপনার উপর নাযিল করা হয়েছে। এই কথা শোনার পর নবীজি বললেন, ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি, আমার মন চায় আমি অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি, এটা আমার মন চায়। তো এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাকারাতুন নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। এই আয়াতের অর্থ হলো সেদিন তাদের কি অবস্থা হবে যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী বের করব আর আপনাকে তাদের ব্যাপারে আমি সাক্ষী বানাবো, সেদিন তাদের কি অবস্থা হবে। এই আয়াত শোনার পর আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ তুমি থেমে যাও, আর পড়বা না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীর চেহারার দিকে তাকাইলাম, তাকায় দেখে ফারাআইতু আইনাইহি তাজরিফান, উম্মতের মায়ায় আল্লাহ নবীর দুই চোখ থেকে পানি ঝরে পড়তেছে। নবীজি কাঁদতেছে, উম্মতের মায়ায় কান্না করতেছে। তাহলে কি শিখলাম? কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে। সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছিল। আজকে কি বার?
এই এখন আপনারা পারেন সূরা কাহাফটা পড়ে নিতে। এই জুমার রাত চলতেছে না, সূরা কাহাফের আমল আজকে এখন করলেও হয়ে যাবে। জুমার রাত সূরা কাহাফের আমলটা করতে পারেন। এক সাহাবী সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন। তিনি তেলাওয়াত করতে করতে হঠাৎ দেখে তার উপর এক খণ্ড মেঘ, মেঘের মতো, সুবহানাল্লাহ, মেঘের মতো, পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি কোরআন তেলাওয়াত করে মেঘ আরো নিচের দিকে আসে, তার ঘোড়া লাফানো শুরু করছে। ফাজাআলা ফারাসুহু ইয়ানফির, ঘোড়াটা লাফায়। ঘোড়ার লাফালাফি দেখে সাহাবী তার তেলাওয়াত বন্ধ করে তাকাইলেন, উপরের দিকে দেখলেন মেঘখণ্ড আবার আকাশের দিকে চলে যায়। নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেঘখণ্ড আসছে আমি কোরআন তেলাওয়াত করার পর। হুজুর, আমার তেলাওয়াত যখন আমি বন্ধ করলাম, মেঘখণ্ড আবার উপরের দিকে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই কোরআন তেলাওয়াত করার সময় এটা আমি কি দেখলাম, আবার কোরআন তেলাওয়াত করার বন্ধ করার পর আবার আকাশে চলে গেছে। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা হলো সাকিনা, এটা হলো প্রশান্তি। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন। গত রাত তুমি আল্লাহর সাকিনাটা সরাসরি দেখতে পেয়েছো। তুমি যেটা দেখছো এটা সাকিনা, এটা প্রশান্তি, এটা কালকে স্বচক্ষে আল্লাহ তোমাকে দেখাইছে। আরেক সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, এক রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, তার ছেলে ইয়াহিয়া তার পাশে, পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি তেলাওয়াত করে তার ঘোড়া লাফায়। তেলাওয়াত করতে করতে দেখে কি আকাশের মেঘখণ্ড, এই মেঘখণ্ডের ভিতরে এরকম বাতি, বাতি, এরকম এক একটা বাতি, মেঘখণ্ডের ভিতরে ছোট্ট ছোট্ট বাতি। সহিহ মুসলিমের বর্ণনা। তো এই জাতীয় দৃশ্য দেখার পর তিনি কোরআন পড়া বন্ধ করে দিলেন। পরের দিন নবীর কাছে গেলেন। যাওয়ার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা এই দৃশ্য দেখলাম। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করছি, যত তেলাওয়াত করি ঘোড়া তত লাফায়। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বলেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। খশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়াকে পিষ্ট করে আমার সন্তানটা মারা যায়, এই টেনশনে আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। নবীজি বলেন, ইকরা ইবনে হুজাইর ওয়া উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা, তুমি জানোনি কাদেরকে দেখছো? এই যে আকাশের মেঘ খণ্ড তোমার বাড়ির উপর চলে আসছে, ভিতরে লাইট দেখলা, বাতি দেখলা। তিলকাল মালাইকাতু তাসতামিউ লিকিরাআতি, এরা ছিল আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা, তারা দুনিয়াতে চলে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য। হযরত উলামায়ে কেরাম এবং আমার আগে দেশের বুজুর্গ আলেমগণ আলোচনা পেশ করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সূরা বাকারা 208 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। দেখেন, আমাদের অধপতনের বিভিন্ন কারণ আছে, সামাজিক অধপতনের অনেকগুলা কারণ। এর মধ্যে সামাজিকভাবে যুবক যুবতী, তরুণ তরুণী বা আমাদের অধপতনের এক নম্বর কারণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া। আমরা মুসলমান, মুসলমানের ধর্মের নাম ইসলাম, ইসলাম থেকে দূরে সরে যায় যদি মুসলমান, এটা অধপতনের কারণ। সূরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালামের রব তাকে বললেন, আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী সন্তানদেরকে ওসিয়ত করলেন, হে প্রিয় সন্তানগণ, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে, এটা তার থেকে গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণযোগ্য না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমাদের অধপতনের এক নম্বর কারণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া, অথচ আমাদের ধর্মের নাম কি? ইসলাম। বাজার থেকে বাড়িতে যাচ্ছেন ব্যাগ নিয়ে, আজান হয়েছে মসজিদে, মাগরিবের আজান, মাগরিবের সময় তো বেশিক্ষণ থাকে না। আপনি ব্যাগটা মসজিদের এক কোনায় রেখে আপনি মাগরিবের নামাজটা আদায় করলেন, এটা প্রমাণ হয় যে আপনি একজন মুসলমান। কিন্তু আপনি এটা না করে আপনি অন্য কিছু করলেন, এটা ইসলামকে আপনি পিছনে রাখলেন, নাউজুবিল্লাহ। মসজিদের সামনে পুকুর আছে, পুকুরের সামনে ঘাট আছে, এই ঘাটে বৈশা চার পাঁচজন যুবক গল্প করতেছে, মুয়াজ্জিন আজান দিছে, ওখান থেকে উইঠা চলে গেছে। মানে আজানের আগ পর্যন্ত গল্প করছে, যে আজানটা দিছে ওখান থেকে চলে গেছে, মানে এখানে থাকলে একটু পরে নামাজ হবে, জামাত করতে হবে, এখানে থাকা যাবে না, চলো। তাহলে আমাদের অধপতনের এক নম্বর কারণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া। বলো ভাই, এই কথাগুলো সত্য কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আ আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। নবী আপনার বিবিদেরকে বলেন, হে নবীর বিবিগণ, তোমরা সাধারণ নারীদের মতো না, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ফালা তাখদা'না বিল কওল, তোমরা কোমল কণ্ঠে কথা বলবা না। আল্লাহ তাআলা নবীর বিবিদেরকে বলতেছেন কোমল কণ্ঠে কথা বলবা না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, কোমল কণ্ঠে যদি কথা বলো, যার অন্তরের মধ্যে রোগ আছে, এই রোগগ্রস্ত অন্তরওয়ালা মানুষটা বিপদে পড়বে। যার অন্তরের মধ্যে ব্যাধি আছে সে বিপদে পড়ে যাবে। কারণ কোমল কণ্ঠের কথা, এই কোমল কণ্ঠের কথা যদি শুনে তার অন্তরের মধ্যে খারাপ ধারণা সৃষ্টি হবে। তাহলে দেখেন নারীর কণ্ঠটাও আল্লাহ পর্দা বলছেন। আল্লাহ তাআলা বলেন, নারী তুমি কোমল কণ্ঠেও কথা বলবা না। যেখানে কণ্ঠটা পর্দা বলছে, তো সেখানে চেহারা কি হবে? আল্লাহ বললেন তোমাদের কণ্ঠ এটাও পর্দা। এজন্য দেখবেন এই যুগের পোলাপানরা মারে সালাম দেয় না, স্ত্রীরে সালাম দেয় না, রাস্তার এক বেডিরে 14 বার সালাম দেয়।
আম্মার কণ্ঠ এটা তো মা, বোনের কণ্ঠ এটা তো বোন, স্ত্রীর কণ্ঠ এটা স্ত্রী। স্ত্রীর সালাম দেয় কিভাবে? হুজুর এটা খ্যাত খ্যাত লাগে, রাস্তায় যারা সালাম দেন এটা খুব খ্যাত খ্যাত লাগে না? হ্যাঁ, মানে আম্মারে বলবে আসসালামু আলাইকুম, এটা লজ্জা করে, আম্মারে আবার কিভাবে আসসালামু আলাইকুম। আব্বারে আসসালামু আলাইকুম বলবে, মুআনাকা করবে, হুজুর আব্বার সাথে মুআনাকা আসসালাম কেমন কথা। কিন্তু এই লোক যখন ফোনে কোনো নারী কণ্ঠ পায় তখন দেখবেন সালাম একবারের জায়গায় 14 বার দেয়, আর কথাবার্তা তো আসি। এই লোক ঘরে সালাম দেয় না, পরিবারকে সালাম দেয় না, কিন্তু সে অন্য জায়গায় যেখানে গুনাহ হবে সেখানে আপনার শুধু সালাম না, উনি কথাও বলতে চায়, রাস্তা দেখায় দিবে, আরো কত কিছু করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে বলেন, যেখানে নারীর কণ্ঠ পর্দা সেখানে চেহারা পর্দা কিনা? আমাদের মা বোনরা চেহারা ঢেকে রাখা এটা তাদের ইসলামের পরিচয়, মুসলমানের পরিচয়। একটা নারী, মুসলিম নারী, সে পর্দার মধ্যে থাকবে, এটাই তার শ্রেষ্ঠত্ব, এটাই তার সৌন্দর্য, এটাই তার পরিচয়। কোন নারী তার চেহারা প্রদর্শন করা এটা একজন নারীর ইসলামের পরিচয় হতে পারে না। সহিহ মুসলিমের বর্ণনা 3535 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। নবীজি বলেন, দুনিয়াটা হলো ভোগের জায়গা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী। এইগুলো আপনার ইসলাম থেকে দূরে সরে যাওয়া, এটা আমাদের অধপতনের এক নাম্বার কারণ। মুসলমান আমরা যারা আছি, আমাদের অধপতনের দুই নাম্বার কারণ। আমরা যারা ইসলাম ধর্ম পালন করি, আমাদের ধর্মের একটা ধর্মীয় গ্রন্থ আছে, কি নাম? আল কোরআন। এই যে যারা যারা বলছেন আল কোরআন, রমজানের পর থেকে এই পর্যন্ত এমনি নামাজ ছাড়া কে কয়বার খুলে দেখছেন কোরআনটা? হাত তোলা দরকার নেই। হ্যাঁ, রমজানেও পড়ছেন কিনা সেটা ভিন্ন বিষয়, কারণ রমজানে অনেকে কোরআন দেখে দেখে পড়ে। কিন্তু আপনি রমজান থেকে এই পর্যন্ত এই যে সুন্দর করে বললেন আমাদের ধর্মের ধর্মীয় গ্রন্থের নাম আল কোরআন, কিন্তু আল কোরআনটা আপনি এই পর্যন্ত খুলে দেখলেন না। তো আপনি বলেন আল কোরআন পড়বেটাকে, আমরা মুসলমান, আমরা না পড়লে এটা কি পড়বে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মানুষ প্রকৃত মানুষ হয় কোরআন পড়লে, কোরআন শিখলে। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন আর রহমান, রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিখাইছেন, খালাকাল ইনসান, মানুষ বানিয়েছেন। এখন আপনারা বলেন, মানুষ আগে বানাইছে না কোরআন আগে শিখাইছে?
আসলে কি কোরআন আগে শিখেছি? আমরা কি দেখি, আমাদের জন্ম আগে না কোরআন শিখছি আগে? বলেন, জন্ম আগে। আয়াতের উদ্দেশ্য হলো একটা মানুষ জন্মের পর জন্মগত মানুষ হয়, আসল মানুষ হয় না। কোরআন শিখার পর একজন মানুষ আসল মানুষ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইছে কাকে? জন্মগত মানুষকে কোরআন শিখাইছে। শিখানোর পর খালাকাল ইনসান, এই জন্মগত মানুষটাকে মানুষের মতো মানুষ বানাইছে। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, তাহলে জন্মগত মানুষকে আল্লাহ কোরআন শিখিয়ে প্রকৃত মানুষ আল্লাহ বানাইছে। সহিহ বুখারীর বর্ণনা 5055 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা আলাইয়া, নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, হুজুর আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন আপনার উপর নাজিল করা হয়েছে। নবীজি বললেন, ইন্নী আস্তাহি আন আসমাআহু মিন গায়রি, আমার মন চায় আমি মাঝে মাঝে অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি, এটাও আমার মন চায়। আব্দুল্লাহ তুমি কোরআন পড়ো, তোমার কোরআন তেলাওয়াত আমি শুনবো, এটাও আমার মন চায়। তাহলে হাদিস থেকে বোঝা যায় কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে। মাগরিবের পর মাদ্রাসার যেই ছাত্ররা কোরআন তেলাওয়াত করে তখন সবাই হাঁটবেন আর বাদাম খাইবেন আর আঙ্গুর খাইবেন, বুড়ালি খাইবেন না। ওই যে কোরআন পড়ে একটা ছেলে মাগরিব পরে দেখবেন, পড়ে না মাহফিলে, তখন দেখবেন মঞ্চেও যে বক্তারে নিয়ে আসে তখন ওই যারা আয়োজক আইসা বলে, হুজুর চা খাবেন নাকি বিস্কুট খাবেন না পানি খাবেন? ওই সময় বক্তা সাহেবও কথা বলে এর সাথে, এদিক দিয়ে কি চলতেছে না ওই ছেলেটা কোরআন পড়তেছে, আর এদিক দিয়ে বলতেছে হুজুর চা খাবেন বিস্কুট খাবেন, আইসা বলতেছে হুজুর, কারণ কি হুজুর কোরআন চলতেছে, তাই একটু পরে আপনি একটু পরে খায়াটাই রেডি হন। এমন কোরআন মানে এটা কিচ্ছু না, এটা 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 চলতে থাক, এটা দিয়ে সবাই আমরা কাটাইতেছি, আপনারে খাওয়াই, মানে কোরআন পড়ায়া সময় কাটায়া হুজুরে খাওয়ানো। চিন্তা করছেন কত বড় গজবের কথা। কোরআন যখন পড়া হবে মাগরিবের পরে যে ছেলে কোরআন পড়ে কেউ কোনো কাজ করবেন না, তখন সবাই কোরআন শুনবে, মাইকম্যান মাইক ঠিক করবে না, তখন মঞ্চে যারা আছে চুপচাপ সবাই কোরআন শুনবে। মাদ্রাসায় যারা আছে তখন চা পান টান ইত্যাদি সব পরিবেশন বন্ধ থাকবে। ওই অনেকে মাদ্রাসায় তখন চা পান খায়, সব বন্ধ ওই সময়। কোরআন যখন পড়া হবে পুরা চারদিকে স্টপ, তখন সবাই কোরআন শুনবে। কিন্তু দেখেন কি বলে, কয় হুজুর কোরআন তেলাওয়াতটা হইতেছে, এটা হইতে হইতে আপনি চাটা শেষ করেন পরে গিয়ে, মানে কোরআন তেলাওয়াতটা দিয়ে সময়টা কাটাইতেছি, আপনি চাটা শেষ করেন না, বেয়াদবি কোরআন শেষ।
তাহলে কোরআন পড়বো, কোরআন শুনবো, হ্যাঁ কোরআন পড়বো, কোরআন শুনবো ইনশাআল্লাহ। একদিন রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছে তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। বের হওয়ার পর দেখে এক জায়গায় এক সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। নবী তার বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা চুপচাপ কোরআন তেলাওয়াত শোনো। একবার কল্পনায় আনেন একজন সাহাবী কোরআন পড়তেছে, তার পিছনে ওই মানুষটা দাঁড়িয়ে আছে যার উপর আল্লাহ কোরআন নাজিল করছে। সুবহানাল্লাহ। নবীজি কোরআন তেলাওয়াত শুনলেন, তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কোরআন তেলাওয়াত শুনলেন। উভয়ে কোরআন তেলাওয়াত শোনার পর চুপে চুপে আবার পিছনে চলে গেলেন। পরের দিন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, আল্লাহ নবী আবু মুসাকে ডাক দিয়ে বলে, আবু মুসা, গত রাতে তুমি কোরআন তেলাওয়াত করতেছিলে অমুক জায়গায় দাঁড়ায় দাঁড়ায়। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা। হুজুর, আমি যদি জানতাম আমার পিছনে আপনি দাঁড়িয়ে আছেন, আমি যদি জানতাম তাহলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। আপনি আমার তেলাওয়াত শুনছেন, আমি জানলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। তো মনে আসেনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছে হুজুর, যে নবীজি বলতেছে আব্দুল্লাহ তুমি কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন তো আপনার উপর নাজিল করা হয়েছে। এই কথা শোনার পর নবীজি বললেন, ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি, আমার মন চায় আমি অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি, এটা আমার মন চায়। তো এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাকারাতুন নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। এই আয়াতের অর্থ হলো সেদিন তাদের কি অবস্থা হবে যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী বের করব আর আপনাকে তাদের ব্যাপারে আমি সাক্ষী বানাবো, সেদিন তাদের কি অবস্থা হবে। এই আয়াত শোনার পর আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ তুমি থেমে যাও, আর পড়বা না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীর চেহারার দিকে তাকাইলাম, তাকায় দেখে ফারাআইতু আইনাইহি তাজরিফান, উম্মতের মায়ায় আল্লাহ নবীর দুই চোখ থেকে পানি ঝরে পড়তেছে। নবীজি কাঁদতেছে, উম্মতের মায়ায় কান্না করতেছে। তাহলে কি শিখলাম? কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে। সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছিল। আজকে কি বার? এই এখন আপনারা পারেন সূরা কাহফটা পড়ে নিতে। এই জুমার রাত চলতেছে না, সূরা কাহাফের আমল আজকে এখন করলেও হয়ে যাবে। জুমার রাত সূরা কাহাফের আমলটা করতে পারেন। এক সাহাবী সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন। তিনি তেলাওয়াত করতে করতে হঠাৎ দেখে তার উপর এক খণ্ড মেঘ, মেঘের মতো, সুবহানাল্লাহ, মেঘের মতো, পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি কোরআন তেলাওয়াত করে মেঘ আরো নিচের দিকে আসে, তার ঘোড়া লাফানো শুরু করছে। ফাজা আলা ফারাসুহু ইয়ানফির, ঘোড়াটা লাফায়। ঘোড়ার লাফালাফি দেখে সাহাবী তার তেলাওয়াত বন্ধ করে তাকাইলেন, উপরের দিকে দেখলেন মেঘখণ্ড আবার আকাশের দিকে চলে যায়। নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেঘখণ্ড আসছে, আমি কোরআন তেলাওয়াত করার পর হুজুর আমার তেলাওয়াত যখন আমি বন্ধ করলাম, মেঘখণ্ড আবার উপরের দিকে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই কোরআন তেলাওয়াত করার সময় এটা আমি কি দেখলাম, আবার কোরআন তেলাওয়াত করার বন্ধ করার পর আবার আকাশে চলে গেছে। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা হলো সাকিনা, এটা হলো প্রশান্তি। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন। গত রাত তুমি আল্লাহর সাকিনাটা সরাসরি দেখতে পেয়েছো। তুমি যেটা দেখছো এটা সাকিনা, এটা প্রশান্তি, এটা কালকে স্বচক্ষে আল্লাহ তোমাকে দেখাইছে। আরেক সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, এক রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, তার ছেলে ইয়াহিয়া তার পাশে, পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি তেলাওয়াত করে তার ঘোড়া লাফায়। তেলাওয়াত করতে করতে দেখে কি আকাশের মেঘখণ্ড, এই মেঘখণ্ডের ভিতরে এরকম বাতি, বাতি, এরকম এক একটা বাতি, মেঘখণ্ডের ভিতরে ছোট্ট ছোট্ট বাতি। সহিহ মুসলিমের বর্ণনা। তো এই জাতীয় দৃশ্য দেখার পর তিনি কোরআন পড়া বন্ধ করে দিলেন। পরের দিন নবীর কাছে গেলেন। যাওয়ার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা এই দৃশ্য দেখলাম। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করছি, যত তেলাওয়াত করি ঘোড়া তত লাফায়। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বলেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। খশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়াকে পিষ্ট করে আমার সন্তানটা মারা যায়, এই টেনশনে আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। নবীজি বলেন, ইকরা ইবনে হুজাইর ওয়া উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা, তুমি জানোনি কাদেরকে দেখছো? এই যে আকাশের মেঘ খণ্ড তোমার বাড়ির উপর চলে আসছে, ভিতরে লাইট দেখলা, বাতি দেখলা। তিলকাল মালাইকাতু তাসতামিউ লিকিরাআতি, এরা ছিল আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা, তারা দুনিয়াতে চলে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য। তাহলে উম্মত গুমরাহ হওয়া, উম্মত অধপতন হওয়া দ্বিতীয় কারণ কোরআন ছেড়ে দেওয়া। আমাদের নাম মুসলমান, ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কোরআন। এই কোরআন আমরা ছেড়ে দেওয়া, এটা আমাদের অধপতনের 2 নম্বর কারণ। তাহলে ভাই কোরআন পড়বো, কোরআন শুনবো ইনশাআল্লাহ।